বক্তব্য রাখবেন জনাব দিলওয়ার হোসেন পূর্ণিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর। আজকের এই শুকরানা অর্থাৎ সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত তাড়াইল থানা অফিসার ইনচার্জ এবং থানার অফিসারবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ ও অত্র এলাকার সাধারণ মুরব্বিয়ান ও ছোট ভাইয়েরা এবং আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেব সহ সকলকে আমার আন্তরিক অভিবাদন। আসলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা এই জুবায়ের আহমেদ জুয়েলের একটা শুকরানা মাহফিল অর্থাৎ সংবর্ধনার আয়োজন করেছেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আমি এই জুবায়ের আহমেদ জুয়েলের সাথে একটা অন্যরকম সম্পর্ক, আমি তারে অত্যন্ত স্নেহ করি। স্নেহ করি একটা কারণে যে সে সুন্দর বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে। এরপরে বড়দেরকে কিভাবে মান্য করতে হয়, আদব কায়দা, ছোটদেরকে কিভাবে স্নেহ করতে হয়, টোটালটাই আল্লাহ তাআলা তার ভিতর দিয়ে দিয়েছে। আর আপনাদের এই গ্রাম অর্থাৎ ইউনিয়ন সাংবাদিকতার জন্য খুব উর্বর ইউনিয়ন। ইউনিয়নে আমাদের কলামিস্ট বিশিষ্ট সাংবাদিক রাহাত খানের জন্ম। যাক, বিদ্যুৎ চলে গেছে। আসলে এখন আমার বক্তব্য দেওয়ার কথা না, আমি না করছি বারবার। যে জায়গায় আমার মুরব্বীরা, আমাদের চেয়ারম্যান সাহেব বক্তব্য দিয়েছেন, আরেক মুরব্বী জামাত ইসলামের উনি বক্তব্য দিয়েছেন, এই জায়গায় আমার বক্তব্য আসলে চলে না। এরপর আমাকে নাম বলে যেহেতু ফেলছে, তাহলে এই যে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের জন্য জুয়েল সহ আরো অনেকেই আছে, আর কিছু কিছু আছে ওদের সংখ্যা খুব কম, এদেরকে হলুদ সাংবাদিক বলে, অর্থাৎ এদেরকে সাংঘাতিক বলে। এরা দেখবেন যদিও একটা আপনার লেখে, তাহলে মানে আমার বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, আর কিছু না। এরপরে এই এমনও সাংবাদিক তারা আছে, তারা কিন্তু সাংবাদিকরা এই অনেক অনেক সংগঠন এমনও সাংবাদিক আছে, আমি যে কোনোদিন এদের লেখা কোনোদিন পাই নাই। ওদেরকে যদি বলেন যে একটা অ্যাপ্লিকেশন লেখো তো, দরখাস্ত লেখো, এটা পারবে না, অথচ সাংবাদিকতার কার্ড নিয়ে আসছে। যাক, আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আমি দোয়া করি এই জুবায়ের আহমেদ জুয়েল একদিন বড় সাংবাদিক হবে, তার সদিচ্ছা আছে। আপনাদেরকে আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।